যখন ভুল তথ্য দিচ্ছেন, আপনাদের মাধ্যমে সর্বপ্রথম সেনাবাহিনী মিসগাইড হয়েছে। মানে ওই দিন পিলখানায় 57 জন সেনা অফিসার, সেনাবাহিনী পিলখানায় হত্যাকাণ্ড ঘটনা, গুলজার আহমেদ বুলবুল, মেজর শাকিলের মতন লোকজন ওই দিন সেনাবাহিনীতে হত্যাকাণ্ড ঘটনা, বিডিআর পিলখানার হত্যাকাণ্ড ঘটনা। এই হত্যাকাণ্ড যখন হয়, সর্বপ্রথম মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি মিসগাইড করছেন। এই দেশে 52,000 রয়ের সদস্য, এর ভিতর আপনি একজন। এই দেশকে আপনারা ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য যা করাবার তাই করছেন।
অখণ্ড ভারত।
ঠিক আছে? আপনি এখনো কেন আপনার হাতে এখনো ছাত্র হত্যার রক্ত এখন আপনার হাতে লেগে আছে? আপনাদের মতন চাটুকার, আপনাদের মতন কিছু কুলাঙ্গার সাংবাদিক, সাংবাদিক পেশাটা হচ্ছে সবচেয়ে মহৎ পেশা, সত্যের উন্মোচন তারাই করে, কিন্তু আপনারা সত্যটারে মিথ্যা বানাইয়া এই দেশটাকে একটা কৃত্রিম ভুটানের মতন আপনারা অন্ধকার জগতে বানাই ফেলাইছেন ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য। আপনি এদেশের একজন নাগরিক হয়ে আপনি এদেশের ক্ষতি কিভাবে করেন বলেন তো?
আমি কিভাবে ক্ষতি করলাম ভাই? দেশটা তো আমার।
No. হেফাজতে ইসলামকে আপনারা কিভাবে ধ্বংস করে দিচ্ছেন বলেন? হেফাজতে ইসলাম নিয়ে আপনি মামুনুল হক সাহেব হুজুর নিয়ে, আপনি জোনায়েদ, আপনি বাবু নিয়ে, আপনি এদেরকে নিয়ে কি মন্তব্য করছেন বলেন? এই দেশে হেফাজতে ইসলাম নিয়ে আপনার মন্তব্যগুলো কি? আমরা আপনার সমস্ত কিছু দেখছি। এই দেশের সাংবাদিক মধ্যে আপনি কুলাঙ্গার, এই দেশের সাংবাদিকরা আপনি ধ্বংস করছেন।
এই বাংলা হবে না। এই বাংলায় হবে না।
এই শেখ হাসিনা আপনার মতন একদিন শরীরে আপনার মতন মনীষাদের ইস্কনে সে ই হচ্ছে, স্বৈরাচার হয়েছে। আপনাদের মতন মুন্নিশা, আপনাদের মতন কিছু কুলাঙ্গার সাংবাদিক, এই দেশের সাংবাদিকরা আপনারা ধ্বংস করছেন। আপনারা এই দেশের সাংবাদিকদের মান ইজ্জতকে ধ্বংস করছেন। এই দেশের সাংবাদিকদের মান সম্মান আপনাদের মতন মুন্নি সাহেরা ধ্বংস করছে। যেমন আপনাকে থানায় তুলে দেবো, আপনাকে থানায় তুলে দেবো। এই মোবারক স্যারের ফোন দেন, ওসি থানার ওসির ফোন দেন।
কেমনে দিলাম ভাই বলেন? আমি কেন ইশারা
এই দেশের আপনি একজন রয়ের সদস্য, বাংলাদেশে 52,000 রয়ের সদস্যের ভিতরে আপনি মনীষা একজন।
ঠিক আছে, আপনি এরশাদ বিল্ডিং এ এখন কেন দখলবাজির জন্য আসছেন এখানে? এখানে আপনার এই বিল্ডিং এ কি? আপনি মুন্নি সাহা এখানে কেন আসছেন এখন?
আপনার নাশকতা করার
আপনি কেন আসছেন? হ্যাঁ, এই দেশকে শেখ হাসিনাকে স্বৈরাচার আপনার মতন মুন্নী সাহা বানাইছে। আপনি এই দেশে পিলখানা হত্যাকাণ্ড আপনার কুতে করা হয়েছে। পিলখানা হত্যাকাণ্ড যখন হয়েছে, সর্বপ্রথম আপনি মিসগাইড করছেন।
কেন?
আপনি তো সর্বপ্রথম মিসগাইড আপনি করছেন।
কেন? আপনার অফিস এখানে আছে?
এই পিলখানা হত্যাকাণ্ড যখন হয়েছে, আপা, আপনি সর্বপ্রথম মিসগাইড করেছেন।
সাগর-রুনির হত্যার সাথে জড়িত আছে।
এই যে পিলখানা হত্যাকাণ্ড আপা, আপনি এই যে পিলখানা হত্যাকাণ্ডে সর্বপ্রথম মিসগাইড আপনি করাইছেন নিউজ দিয়া। পিলখানা হত্যাকাণ্ডে সর্বপ্রথম এটি এবং আপনার নিউজে মিসগাইড হয়েছে তখনকার সেনাবাহিনী। তখনকার সেনাবাহিনী আপনার নিউজে মিসগাইড হয়েছে।
উনি অস্ত্র লয়ে ঢুকছে।
হ্যাঁ, আপনার গাড়িতে অস্ত্র কেন? আপনি কেন কারওয়ান বাজারে অস্ত্র নিয়ে আসছেন?
মিথ্যা কথা বলবেন না।
আপনি কেন এদেশের মানুষকে মিসগাইড করতেছেন?
আপনি এখানে অস্ত্র নিয়ে ঢুকছেন। আপনি সন্ত্রাস। আপনি সন্ত্রাস।
এই, ওই পাশে ক্যামেরাটা কার? ওই ক্যামেরা অফ করেন তো। ওই ক্যামেরাটা কার? ওই ক্যামেরা অফ করেন। ওই ক্যামেরাটা কার? আপনি মুন্নী সাহা এদিকে তাকান।
কই যাইবেন আপনি? আপনি যাইবেন কই? তা অস্ত্র পাওয়া গেছে, অস্ত্র পাওয়া গেছে আপনার গাড়িতে। আপনার গাড়িতে অস্ত্র পাওয়া গেছে।
আপনি কেন এখানে অস্ত্র সহ কেন আসছেন? আপনি এই বিল্ডিং এর নিচে কেন আসছেন?
আচ্ছা, বিল্ডিং এর নিচে আমি
সেনাবাহিনীর খবর দেন।
আমি তো বাজার করতেছিলাম, আপনি দেখছেন।
আরে বাজার আসলে উনি বিল্ডিং এ আছে। বাজার উনি বিল্ডিং এ আছে।
হুঁশিয়ার সাবধান। ভারতের দালালেরা। হুঁশিয়ার সাবধান। ভারতের দালালেরা। এই, এই, দাঁড়াও, এই দাঁড়াও।